নমস্কার, আপনারা দেখছেন samaykolkata সময় news নিয়ে আমি পৃথা রয়েছি আপনাদের সঙ্গে। আজ আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়টির দিকে নজর রাখবো সেটি হলো শনিবার রাত ঠিক সাড়ে বারোটা উত্তর গোয়ার আরপোরা গ্রামে জনপ্রিয় নাইট ক্লাবে হৈহুল্লোড় চলছে। এর মাঝেই দাউ দাউ করে জ্বলে উঠল আগুন। ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে পুড়ে খাক নাইট ক্লাবটি। উইকেন্ডের সন্ধ্যায় নাইট ক্লাব রেস্তোরাঁগুলিতে সাধারণত ভিড়ই থাকে। এদিনও ক্লাবটিতে বেশ ভিড় ছিল। হুড়োহুড়িতে শ্বাসরোধ হয়ে মারা যান বেশ অনেকে, যা অত্যন্ত দুঃখজনক। এই ঘটনাটিকে নিয়ে আমরা আরো বিস্তারিত আলোচনা করব। আমার সঙ্গে নিউজরুম থেকে রয়েছেন আমার সহকর্মী প্রবীর মুখোপাধ্যায়। প্রবীর, ঠিক কিভাবে আগুন লাগলো?
দেখো, ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্তের নির্দেশ দিয়েছেন গোয়ার মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত। এখনো পর্যন্ত যেটা তদন্তে উঠে আসছে তাতে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ করে। এই যে কিচেনটি ছিল এই নাইট ক্লাবের, সেই নাইট ক্লাবের কিচেনের যে গ্যাস সিলিন্ডার, সেই গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ করে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। কিন্তু কিভাবে বিস্ফোরণ করলো, কেন বিস্ফোরণের ঘটনা ঘটলো, এটা এখনো পরিষ্কার নয়। আরো একটা বিষয় যেটা ভাবাচ্ছে তদন্তকারী অফিসারদের, যদি তর্কের খাতিরে ধরে নিই যে কিচেনে আগুন লাগে এবং সেটা গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করে সেই আগুন লাগে, তাহলে প্রশ্ন হলো যেটা, যে এই আগুন লাগার পর অনেকেই আশ্রয় নিয়েছিলেন এই কিচেন সংলগ্ন এলাকায়, যেটি ছিল বেসমেন্টে। তাহলে বেসমেন্টে সবাই কেন আশ্রয় নিতে গেলেন, এখানে কিন্তু একটা প্রশ্ন। বেসমেন্ট মানে বুঝতে পারছো একেবারে নিচে, সেখান থেকে যদি সেখানে ব্লাস্ট হয় তাহলে সেখানকার যে ধোঁয়া, আগুনের ধোঁয়া, সেটা সাধারণত উপরে আসে, সেটাতে দম বন্ধ হয়ে মৃত্যুর আশঙ্কা থাকে এবং মৃত্যুর আশঙ্কা শুধু কেন বলবো, মৃত্যু হয়েওছে দম বন্ধ হয়ে। এখন প্রশ্ন হলো বেসমেন্টে সবাই নিচে পালিয়ে গেল কেন? এই নাইট ক্লাবটি যেমনটা জানা যাচ্ছে যে দোতলায় যখন পার্টি চলছিল সেই সময়ে এই গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ঘটনা ঘটে। এই গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে আমি ধরে নিই যদি বেসমেন্টে থাকে রান্নাঘর, তাহলে সেখানে বিস্ফোরণ হয়েছে, আর যদি রান্নাঘরটি বেসমেন্ট না হয়ে গ্রাউন্ড ফ্লোরে থাকে কোথাও, তাহলে সেখানে যদি বিস্ফোরণ হয় তাহলে সেটা পেরিয়ে কি করে বেসমেন্টে আশ্রয় নিলেন তারা, যাদের মধ্যে যেখানে ঝলসে মারা গিয়েছে, এখনো পর্যন্ত যা চারটে বডি পুরো ঝলসানো যেটা উদ্ধার হয়েছে, মৃতের সংখ্যা এখনো পর্যন্ত পঁচিশ, এর মধ্যে চোদ্দ জন হচ্ছে গিয়ে রান্নাঘরের কর্মী, অর্থাৎ ওই নাইট ক্লাবের তারা কর্মী। তার মানে একটা জিনিস পরিষ্কার, নাইট ক্লাবের এই কিচেনে অর্থাৎ রান্নাঘরেই আগুন লাগে, কারণ সেখানে চোদ্দ জন ওই নাইট ক্লাবের কর্মীর মৃত্যু হয়েছে, তারা সে সময় রান্না করছিলেন, রান্নাঘরে ছিলেন। পার্টির যখন একদম মিডনাইট পার্টি, সাধারণত এই গোয়ার যে নাইট ক্লাবগুলি রয়েছে সেই নাইট ক্লাবগুলিতে মিডনাইট পার্টি চলে একবারে রাত্রিবেলা দেড়টা দুটো আড়াইটে পর্যন্ত, এবং কালকে শনিবার ছিল, স্যাটারডে, স্বভাবতই উইকেন্ডের সেখানে ছুটি কাটাচ্ছিলেন বহু মানুষ, পর্যটকদের ভিড় সারা বছর সেখানে লেগে থাকে। এই টাইমটা তো মারাত্মক ভিড় হয়, কারণ এই যে পঁচিশ জনের এখনো পর্যন্ত মৃত্যুর খবর পাওয়া গেছে, এদের মধ্যে চারজন কিন্তু ফরেনার বলে জানা যাচ্ছে। বুঝতেই পারছো, এর একটা বিরাট দায় দায়িত্ব থাকে, কারণ প্রথমত এই বডি আইডেন্টিফিকেশন, বডি পোস্টমর্টম, এরপরে ফরেনার যারা রয়েছে তাদের ক্ষেত্রে সেই বডি সেই রকম ভাবে প্যাক করে কিন্তু পাঠাতে হয় সেই দেশে। এটার একটা যথেষ্টই ব্যয়বহুল, এক একটা বডি পাঠাতে বিরাট টাকা খরচ হয় কিন্তু সরকারের। তো এই রকম একটা ঘটনা কিভাবে ঘটলো, অবশ্যই সেটা ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্তের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী প্রবীণ সাওয়ান্ত। গোটা ঘটনা নিয়ে শোক প্রকাশ করেছেন রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এক্স হ্যান্ডেলে তারা শোক প্রকাশ করেছেন। ইতিমধ্যেই তোমাকে জানিয়ে রাখি যে এই হোটেলের যে ম্যানেজার, সেই ম্যানেজারকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার হয়েছেন কয়েকজন হোটেল কর্মীও, যদিও হোটেল মালিক পলাতক। তবে অ্যারেস্ট ওয়ারেন্ট ইতিমধ্যেই কোর্ট অর্ডার পাস করানো হয়েছে, প্রশাসনের তরফ থেকে অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়েছে হোটেল মালিকের বিরুদ্ধে এবং তাকে অচিরেই গ্রেপ্তার করা হবে যেমনটা জানাচ্ছে প্রশাসন। পৃথা,
একেবারে প্রবীর, কিন্তু এখানে একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে এই ধরনের যে নাইট ক্লাবগুলো হয়ে থাকে বা রেস্তোরাঁ হয়ে থাকে, সেখানে সাধারণভাবে আমরা জানি যে জনসমাগম বা মানুষের আনাগোনা খুব বেশি পরিমাণে থাকে এবং সেক্ষেত্রে অগ্নি নির্বাপন ব্যবস্থা তো জোরদার হওয়ার কথা এই সমস্ত জায়গায়, কিন্তু তারপরেও কিভাবে এই ঘটনাটা ঘটলো এটা প্রশ্নের মুখে ফেলছে সেখানকার ব্যবস্থাপনাকে।
একদমই একদম, এবং শুনলে অবাক হবে পৃথা, তুমি যেটা প্রশ্ন করেছো একদম ঠিকঠাক, কিন্তু শুনলে তুমি অবাক হবে যা হয় সব জায়গায় কোনো একটা দুর্ঘটনা ঘটলে তখন সেখানে কেন ঘটলো এইটা তদন্ত করতে গিয়ে কিছু খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে পড়ে। আজকে হোটেলের ম্যানেজারকে অ্যারেস্ট করা হয়েছে, হয়তোবা হোটেলের মালিককেও গ্রেপ্তার করা হবে, হয়তোবা হোটেলের কর্মচারী আছে তাদেরকেও গ্রেপ্তার করা হবে, শাস্তিও হবে, কিন্তু আদৌ বিষয়টা থেকে বেরিয়ে আসতে পারবে কি? কারণ কারণ হচ্ছে গিয়ে ওখানে বাগা সমুদ্র সৈকত, এটি বাগা বিচ, বাগা বিচের পাশেই এই নাইট ক্লাবটি আরাপোরাতে, উত্তর গোয়ায়। এই নাইট ক্লাবগুলি সাধারণত সমুদ্র সৈকতের পাশেই হয়ে থাকে এবং সেখান থেকে সমুদ্রের দৃশ্য উপভোগ করেন সেখানে নাইট ক্লাবে যারা আসে তারা। নাইট ক্লাবে সবাই যে আমাদের ইন্ডিয়ান তা কিন্তু নয়, ফরেনাররা প্রচুর কিন্তু আসেন, গিজগিজ করে এই টাইমটাতে বিশেষ করে, কারণ সামনেই বড়দিন আছে এবং বড়দিনে ইতিমধ্যেই কিন্তু যে সমস্ত বিদেশি বিদেশ রয়েছে, বিদেশ বিভুঁই, সেখানে কিন্তু উৎসব শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে। ফ্রান্সে যেমন একটা দুঃখজনক ঘটনা ঘটেছে, তা এইরকম বড়দিনের উৎসব বিদেশে কিন্তু শুরু হয়ে গিয়েছে, আমাদের এখানেও তার অন্যথা নয়। এই সময়টা ভিড় লেগেই থাকে। তো এই যে সমস্ত মানুষরা আসে তাদের জন্য তো সেরকম একটা সাফিসিয়েন্ট জায়গা, গেট যেটা প্রবেশ গেট এবং সেখান থেকে নির্গমনের গেট, প্রস্থানের গেট যেটাকে বলা হয়। তো এইবারে এই গেটগুলি এমন একটা জায়গায় যেটা খুবই সংকীর্ণতার রাস্তা, এবং এখানেও তাই হয়েছে। এই যে বির্চ নামে যে নাইট ক্লাবটিতে আগুন লাগে, সেই নাইট ক্লাবের ভেতরে দমকল পৌঁছতে পারেনি। চারশো মিটার দূরে, নাইট ক্লাব থেকে চারশো মিটার দূরে দমকলের ইঞ্জিনকে থামিয়ে দিতে হয়। সেখান থেকে পাইপ নিয়ে গিয়ে জল দিতে হয়েছে। তুমি বুঝতেই পারছো, সেই পাইপ সেখান থেকে বার করা, নিয়ে গিয়ে ভেতরে জল দেওয়া। আবার তুমি বলবে কেন পাইপ দিয়ে কেন কেন দমকল সেখানে ঢুকলো না? এইটাই তো হচ্ছে কি এখানে প্রশ্ন। সাধারণত এত অপরিসর জায়গা, আমাদের এখানে দেখেছো দুর্গাপুজোর প্যান্ডেল যেরকম হয়, সেখানে অ্যাটলিস্ট অ্যাম্বুলেন্স বা ছোট ছোট, আর আমাদের এখানে এখন যে আধুনিক সিস্টেম, সেখানে কিন্তু যেমন ল্যাডার রয়েছে, তার পাশাপাশি কিন্তু দমকলের বড় ইঞ্জিন যেখানে ঢুকতে পারবেন, অর্থাৎ অপরিসর জায়গা, তার জন্য কিন্তু বাইক হয়ে গিয়েছে। তো এই বাইকে করেও কিন্তু ফায়ার ব্রিগেড কাজ করে। আমি জানি না গোয়াতে এতটা আধুনিকতা রয়েছে কিনা, যদি হয়ে থাকে, হওয়া উচিত, যদি হয়ে থাকে তাহলে সেখানে বাইক ফায়ার ব্রিগেড নিয়ে কেন মুভ করা হলো না? প্রশাসন এটার জন্য অবশ্যই পরবর্তীকালে জবাব দেবে, বা কেন গেল না সেটা প্রশাসন খতিয়ে দেখবে। এখন বিষয় হলো এই জায়গায় তারা ছাড়পত্র পেল কি করে, যেখানে চারশো মিটার দূরে দমকলকে থেমে যেতে হচ্ছে, অর্থাৎ এতটাই সংকীর্ণ যে সেখানে ঢুকতে পারল না দমকল। প্রথমত এই রকম জায়গায় নাইট ক্লাবের অনুমতি দিল কে বা কারা বা কিসের ভিত্তিতে দেওয়া হলো, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। এইবারে আসি তোমার আর একটা দ্বিতীয় প্রশ্ন, যে অগ্নি নির্বাপন ব্যবস্থা। দেখো সামনেই একদম সমুদ্র সৈকত রয়েছে, সত্যি জলের প্রাচুর্য কিন্তু রয়েছে, সেই জায়গায় অভাব থাকার কথা নয়। কিন্তু এই বিচগুলির সৌন্দর্যায়নের জন্য, বিশেষ করে আমি এই বিচটার কথাই বলছি, যেটা বিচ নামে যে বিচে নাইট ক্লাবে একেবারে ভস্মীভূত হয়ে গিয়েছে, তার সৌন্দর্যায়নের জন্য পাম গাছের পাতা ব্যবহার করা হয়েছিল। এগুলি দাহ্য পদার্থ তো বটেই, এবং এই দাহ্য পদার্থগুলিকে ব্যবহার করতে গেলে বিশেষ এক ধরনের কেমিক্যাল ইউজ করতে হয়। সেই বিশেষ ধরনের কেমিক্যাল নিশ্চয়ই ইউজ করা হয়নি। আমাদের এখানে দুর্গাপুজোর সময় কি হোগলা পাতার প্যান্ডেল হয় না? হয়তো। আমাদের এখানে এই যে কাপড় দিয়ে প্যান্ডেল হয় না? হয়তো। এগুলো তো দাহ্য পদার্থ, কাপড়, তেরপল, বাঁশ, কাঠ, এগুলো দিয়ে তো হয়। তো এর জন্য বিশেষ ধরনের একটা কেমিক্যাল আছে যেটা ইউজ করতে হয়, এবং তার পাশাপাশি ফায়ার এক্সটিংগুইশার থাকে যথেষ্ট পরিমাণে, এবং দু ধরনেরই থাকে ফায়ার এক্সটিংগুইশার। এছাড়াও কিন্তু জলেরও ব্যবস্থা করা থাকে। তো এইরকম এটা তো একটা নাইট ক্লাব যেখানে দিনের পর দিন, বছরের পর বছর চলছে, তা এখানে কেন এইগুলো কি ছিল না? যদি না থাকে তাহলে এখানেও একটা বড় প্রশ্ন, তাহলে কেন ছিল না? এখানে কি তাহলে নাইট ক্লাবগুলিতে যে যথেষ্ট অগ্নি নির্বাপন ব্যবস্থা রয়েছে কিনা, বা তারা একেবারে নিয়ম বিধি মেনে তাদের সেখানে যে ইলেকট্রিক্যাল ওয়্যারিং সেগুলো করা সম্ভব হয়েছিল কিনা? যে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হলো, আমার বাড়ির বা তোমার বাড়িতে আমরা ডোমেস্টিক যে গ্যাস সিলিন্ডার ইউজ করি, যে গ্যাস ডেলিভারি বয় দিতে আসেন, তাদেরকে আমরা বলি বাবা একটুখানি সিলিন্ডারটা ঠিকঠাক আছে কিনা একটুখানি দেখে নাও, সে কিন্তু দেখে নেয়। তারপরেও গ্যাস যখন আমরা চেঞ্জ করি, চেঞ্জ করবার সময় বিন্দুমাত্র যদি আওয়াজ হয়, সঙ্গে সঙ্গে সেখানে সিলিন্ডারটা বন্ধ করে আমরা খবর দিই সংশ্লিষ্ট গ্যাস অফিসে, এবং তারা এসে সেই জায়গাটা চেক করে পাল্টে দিয়ে যায়, প্রয়োজন পড়লে ওয়াশার কিংবা গ্যাস সিলিন্ডার। তাহলে এটা তো একটা বড় নাইট ক্লাব, এবং এই জায়গায় যে কর্মীরা ছিলেন সে কি এই গ্যাস সিলিন্ডার পাল্টাবার সময় লক্ষ্য করলেন না? গ্যাস সিলিন্ডার পাল্টাতে গিয়েই যে বিস্ফোরণ হচ্ছে তা কিন্তু আমি জানি না, তবে আশঙ্কাগুলো উড়িয়ে দেওয়া যায় না। আরও একটা জিনিস আমরা দেখেছি, অনুষ্ঠান বাড়িতে দেখবে বিশেষ করে এই শীতকালে গ্যাস যখন প্রায় শেষ হয়ে আসছে, ওই যে গ্যাস সিলিন্ডারগুলি ইউজ করা হয়, রান্না করেন যারা, তারা দেখবে গ্যাস সিলিন্ডারটাকে শুইয়ে দেন, বলেন নাকি এই শুইয়ে দিলে সেখান থেকে গ্যাস বেরোবে, ভেতরে যে গ্যাসটা থাকে শীতকালে জমে থাকে, বা অনেকে তার উপর গরম জল ঢেলে দেন, এটাও কিন্তু দেয়। এগুলো কিন্তু একেবারেই করা উচিত নয়। জানি না এইখানে এই নাইট ক্লাবে এই জিনিসগুলো করা হয়েছিল কিনা, কোনো রকম তো অসাবধানতা বশত এই গ্যাস সিলিন্ডারটা বিস্ফোরণ হয়েছে এবং তার ফলে আজকে পঁচিশ জনের মৃত্যু হয়েছে। তাদের মধ্যে কিন্তু চোদ্দ জনই ওই নাইট ক্লাবের কর্মী, চারজন বিদেশি এবং বাকিরা যারা, যাদের এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে পঁচিশ জনের মধ্যে বাকিরা হচ্ছেন গিয়ে স্থানীয় বলে জানা গেছে। আহতরা গোয়া মেডিকেল কলেজ হসপিটালে চিকিৎসাধীন। এই মুহূর্তে ছজনের অবস্থা গুরুতর আঘাত, তাদের মধ্যে কিন্তু আশঙ্কাজনক রয়েছে আরো দুজন, ফলে মৃতের সংখ্যা আরো বাড়তে পারে বলেই এই জায়গায় দাঁড়িয়ে আশঙ্কা প্রশাসনের তরফে। পৃথা।
একেবারে প্রবীর, অকালে এতগুলো প্রাণ চলে গেল, অকালে এতগুলো প্রাণ চলে গেল কেবলমাত্র অব্যবস্থাপনার জন্য প্রাথমিকভাবে আমরা বলতে পারি। ধন্যবাদ প্রবীর আমাদের বিস্তারিতভাবে জানানোর জন্য। আমরা সাধারণত জানি যে এই ধরনের ক্লাবগুলিতে বা ক্লাব পাবগুলিতে এই কারণেই মানুষ যায় যখন কিনা উইকেন্ডে মানুষ সারা সপ্তাহ ধরে কাজ করে সপ্তাহান্তে মানুষ যায় একটু রিল্যাক্সেশনের জন্যে, বা গোয়া একটা ঘোরার জন্য খুবই বিখ্যাত জায়গা, সেক্ষেত্রে মানুষ গোয়ায় ঘুরতে যায় এবং সেক্ষেত্রে এই ধরনের ক্লাবে তারা ভিজিট করেই থাকে। সেখানে মানুষ আনন্দ করতে যায় এবং মানুষের প্রচুর কষ্ট করা যে অর্থ, সেই সমস্ত টাকা খরচ করে মানুষ এখানে সাময়িকভাবে আনন্দ করতে যায়, আর সেখানেই এরকম অব্যবস্থাপনা, মানুষের অকালে প্রাণ চলে যাচ্ছে এই অব্যবস্থাপনার জন্য।
প্রাথমিকভাবে যা জানা যাচ্ছে যে গ্যাস সিলিন্ডার বাস্ট করার কারণে এই ধর এই ঘটনাটি ঘটেছে এবং এতগুলো প্রাণ চলে গেছে। এখন দেখার বিষয় যে আগামীতে কি আসতে চলেছে, তদন্তে কি উঠে আসছে, ঠিক কি কারণে ঘটনাটি ঘটেছে, অগ্নি নির্বাপন ব্যবস্থার ত্রুটির কারণে বা আর কি কি তথ্য উঠে আসছে সেটাই এখন দেখার। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আপনারা দেখতে থাকুন।